আল্লাহপাক ডাক দিয়ে বলবেন, হে আমার হাবিব দেখেন আপনার কোন উম্মতের দিলের ভিতরে এতটুকু অনা কোনা পরিমাণ, অনুকণা পরিমাণ, জাররা থেকে জাররা পরিমাণ ঈমানও যদি আপনি পেয়ে থাকেন তো তাকেও আপনি শাফায়াত করে জান্নাতে নিয়ে যান। তো ভাই, যে আল্লাহ রাসূল কেন বললেন যে তোমরা গুমরাহ হবে না, পথভ্রষ্ট হবে না, যার নসিবে ওলিয়া মুর্শিদা হয়েছে তাকে আল্লাহ কখনো গুমরাহ করবে না। আর যার নসিবে ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা, যার নসিবে ওলিয়া মুর্শিদা হয় নাই, পীর মুর্শিদ যত নাই, আল্লাহ পাক তাকেই গুমরাহ করে দেন। আর যাকে আল্লাহ গুমরাহ করে দেন, যে পথভ্রষ্ট হয়ে যায়, আহলে বায়াতকে ছেড়ে দিয়ে, আলে মুহাম্মদকে ছেড়ে দিয়ে যে পথভ্রষ্ট হয়ে যায়, গুমরাহ হয়ে যায়, ঈমান থেকে এত জিরো থেকে জিরো পজিশনে চলে যায়, শূন্য অবস্থানে চলে যায়, এক জাররা থেকে জাররা পরিমাণ, অনুকণা পরিমাণ ঈমানও তার মধ্যে থাকে না, শাফায়াত মিলে না। আল্লাহ পাক আমাদের সহিহ বুঝ দান করুন। আমাদের ধর্ম, আমাদের কর্ম সবকিছু যেন আল্লাহ পাকের ওই নিয়ামত প্রাপ্ত একজন বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস থেকে আখাসুল খাস বংশধর আহলে বায়াত যাদেরকে আল্লাহ রাসূল রেখে গেলেন, তাদের যদি কেউ একজন আমরা পেয়ে যাই, কোন ওলিয়া মুর্শিদ যদি ভাই আমাদের নসিবে হয়, তো আমরা কামিয়াবি। তো আমরা যারা ভাই আঞ্জুমানে কাদরিয়ার, আমরা যারা মেদিনীপুর দরবার শরীফের, আমরা ওখানে আমাদের নবীর সেই খাস আহলে বায়াতকে আমরা পেয়ে গিয়েছি। আমাদের যিনি পীর মুর্শিদ, আমরা বড় গলায় বলি কেন আমরা রসুলের এই দিক নির্দেশনার বাস্তবতা আমরা পেয়ে গেছি, আমাদের নসিবে হয়ে গেছে। এটা রাসূলুল্লাহর দিক নির্দেশনা, রাসূলুল্লাহর বাণী। যে কথা আমি বলেছিলাম যে আমাদের কথায় আহলে বায়াতকে ধরবেন না ভাই, আমি আপনি কি, আমি কি যে আমার কথায় আপনি ধর্ম করবেন? আপনি আহলে বায়াতকে আঁকড়ে ধরবেন, আলে মুহাম্মাদের দ্বারস্থ হবেন, শরণাপন্ন হবেন, এটা আপনার নবীরই কথায়। তবে আপনার নবীর কথা আপনি মানবেন না, আপনার ব্যাপার। আপনার নবীর দিক নির্দেশনা যে আরাফার ময়দানে নবী বলে গেছেন, সেটা আপনারা মানবেন কি মানবেন না আপনাদের ব্যাপার, ঠিক কিনা বলেন? এটা পৌঁছে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব মনে করি। কোথায় আছে এটা তো আপনাদের একদম হাতে উঁচু করে দিয়ে দেখায় দিয়ে গেলাম, তাই না? তো আসেন আমরা সেই অলিয়া মুর্শিদা রাসূলুল্লাহর খাস আহলে বায়াত আমাদের আকা মাওলা His Holiness Sayyidina Maljana Murshidana Hazrat Sayyid Shah Yasuf Ali Al Qadri Al Hasani Al Husaini Al Baghdadi আলা মাদ্দাজিল্লুহুল আলী, যিনি আমাদের নবী পাকের 36তম খাস বংশধর আছেন, 36তম আহলে বায়াত পাক আছেন, মাওলা আলীর 35তম বংশধর আছেন, ইমাম হাসান আলাইহিস সালামের 34তম বংশধর আছেন, হুজুর শাহ বাগদাদ পাকের 23তম গদিনশীন বংশধর আছেন। সাফ সাফ মওলা আমাদের কবুল ও মঞ্জুর করুন। আজকের এই মাহফিলের সার্থকতা আল্লাহ পাক আমাদের নসিব করুন। সবাই বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আরশে কুরসি ঝুক গয়ে তাজিম আহমদ কে লিয়ে, উঠ খড়ে এ মুমিন।